আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা মূলত 1 ঘন্টার ব্রেক। তো 1 ঘন্টার ব্রেক কেন তা বলছি। আজকে ভিডিওটা মূলত একটা মেস হলে যেখানে খাওয়া দাওয়া করা হয়, রেস্ট এরিয়া যাকে বলা হয়। তো এখানে মূলত কাতারে কনস্ট্রাকশন সাইডে কাজ করার পর যে 1 ঘন্টা ব্রেক দেয়, সে 1 ঘন্টা এই তাঁবুতে কাটায় মানুষ। তো এটা ম্যাক্সিমাম বড় বড় সাইডে এগুলা থাকে। তো এখানে মূলত একটা মসজিদ থাকে ভিতরেই, যেখানে মানুষ নামাজ পড়তে পারে। আর পুরোটা একটা বড় হল, যেখানে প্রায় 1000 মানুষের মতো খাওয়া দাওয়া করতে পারে। তো এখানে মানুষ ঘুমও যায়। 1 ঘন্টা 10 মিনিটের ভিতরে খানা খাইয়া তারা নামাজ টামাজ পড়িয়া এখানে ঘুম জায়গা। কাতারের কনস্ট্রাকশন সাইট নিয়ে আরও কিছু ইনফরমেশন দেওয়া দেই। কাতারে মূলত যারা বড় বড় কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানির লোক হিসাবে আছে, তারা মূলত কোম্পানি থেকেই খাওয়া দাওয়া পায়। বেসিক স্যালারি ছাড়াও তাদেরকে 3 বেলা রান্না করা খাওয়া দাওয়া হয়। আর যারা মূলত সাপ্লাইতে কাজ করে তারা মূলত কোনো কিছুই পায় না, ধরতে গেলে তাদেরকে শুধু স্যালারিটা দেওয়া হয়, তারপরও 3-4 মাস পর 1 মাসের টাকা দেয় এরকম। তো তারা মূলত যারা সাপ্লাইতে কাজ করে তারা হতভাগাই বলতে গেলে। তবে যারা মূলত কোম্পানিতে কাজ করে তারা মূলত খাওয়া দাওয়া পায়, আর বেসিক স্যালারি তো থাকেই। তো কনস্ট্রাকশন সাইডে মূলত যারা আসতে চান কাতারে, তারা অবশ্যই কোম্পানিতে আসবেন। ফ্রি ভিসাতে আইলে বড় ধরনের মারা খাইবেন। তো আজকের ভিডিও মূলত এমনিই করলাম, একটা ম্যাচ হল দেখাইলাম আপনাদেরকে, যেখানে মূলত অনেক 500-600 মানুষ একবারে খাইতে পারে। এছাড়াও ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।